And it goes for four. Unexpected lines might.
রাজস্থানের বিপক্ষে ম্যাচ জিতে শাহরুখ খানের চমক, সোহান খানের ডাকে চলে গেলেন মুস্তাফিজুর রহমান। দর্শক, অবিশ্বাস্যভাবে রাজস্থানের বিপক্ষে ম্যাচ জিতে এবার কলকাতার শাহরুখ খান এ কেমন চমক দেখালেন। শাহরুখ খানের মেয়ে সোহানা খানের ডাকে এবার আইপিএল খেলতে চলে গেলেন Bangladesh এর কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। হ্যাঁ দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। কলকাতার বিপক্ষে প্রথম ইনিংসে ব্যাটিং করতে নামেন রাজস্থান। রাজস্থানের ব্যাটিং লাইন তেমন ভালো ছিল না, যার কারণে কলকাতার বিপক্ষে তারা লক্ষ্যগ্রস্ত রানের পুঁজি দাঁড় করাতে পারলেন না। যে ইরানের সংখ্যা দাঁড় করেছিলেন তাতে কলকাতার কাছে কিছুই মনে হয়েছিল না। কলকাতা শাহরুখ খান তিনি আজকে জানেন যে আজকে তাদের জয়লাভটা আসবে, আর এই কারণে তিনি পরবর্তী ম্যাচগুলোতে ভালো কিছু চমক দেখাতে চাচ্ছেন। আর এই কারণে বাইশ কোটি টাকায় কাটার মাস্টার মুস্তাফিজকে তার দলে নিয়ে এলেন। মুস্তাফিজুর রহমানের মতো বলার যদি কলকাতার হয়ে খেলে, তাহলে শাহরুখ খানকে আর দুশ্চিন্তায় পড়তে হবে না, কারণ শাহরুখ খান জানেন মুস্তাফিজুর রহমান ভালো ব্যাটিং লাইন করে থাকেন, হাজারো Cricket প্রেমী ভক্তদেরকে চমক দেখিয়ে থাকেন। তবে পরবর্তী ম্যাচগুলোতে কাটার মাস্টার মুস্তাফিজকে দেখা যাবে, এমনটাই জানালেন কলকাতার শাহরুখ খান। এই বিষয়টি নেট দুনিয়ায় অনেক ভাইরাল। নেট দুনিয়ায় এই বিষয়টি নিয়ে অনেক সমালোচনার ঝড় বইছে। তবে কি সত্যি শাহরুখ খানের মেয়ে সোহানা খানের ডাকে চলে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান? হ্যাঁ দর্শক, এটাই সত্যি। পরবর্তী ম্যাচগুলোতে কাটার মাস্টার মুস্তাফিজকে কলকাতার হয়ে খেলতে দেখা যাবে। তবে মুস্তাফিজকে আইপিএল খেলা নিয়ে আর কোনো দুশ্চিন্তায় পড়তে হবে না। ইতিমধ্যে শোনা যাচ্ছে কাটার মাস্টার মুস্তাফিজ আইপিএল খেলার উদ্দেশ্যে চলে গেলেন। তো দর্শক, রাজস্থানের বিপক্ষে ম্যাচ জিতে শাহরুখ খানের চমক, সোহানা খানের ডাকে চলে গেলেন মুস্তাফিজুর রহমান। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।